নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি ছোট গল্প। গল্পটির নাম গ্রহণ। তো চলুন গল্পটি শোনা যাক। বেশ রাত্রি হয়েছে। ক্ষিতি পর পর তিনবার কল করে অর্ককে ফোনে ব্যস্ত পেল। অর্ক মাসখানেক আগেও সন্ধ্যের মুখে অফিস থেকে ফ্ল্যাটে ফিরত। আজকাল সে বড় দেরি করে বাড়িতে ফিরছে। সন্দেহ জিনিসটা ক্ষিতির মধ্যে কোনোদিনই ছিল না, কিন্তু এখন ক্ষিতির কেমন যেন অর্কের ওপর সন্দেহ হয়। তার মনে হয় অর্ক তার চোখকে ফাঁকি দিয়ে কিছু একটা জট পাকাচ্ছে, যেটা সে ক্ষিতির কাছে গোপন করে চলেছে সে ক্রমাগত দিনের পর দিন। অর্ক যখন বাড়ি ফিরল, তাকে দরজা খুলে দিতেই ক্ষিতি অর্ক শার্ট থেকে লেডিস পারফিউমের সুগন্ধ পেল, ডেভিডফ কুল। তাই সংশয়ের বশে অর্ককে সে জিজ্ঞেস করল, তোমার জামায় লেডিস পারফিউমের স্মেল কেন? অর্ক জবাব দিল,
কোনো অফিস কলিগের হবে হয়তো।
ক্ষিতি বলল, আজকাল কি অফিস কলিগদের গায়ে গা লাগিয়ে কাজ করতে হচ্ছে নাকি? অর্কর এবার একটু মেজাজ চলল। সে বলল,
আমি কি করে জানবো কখন কার সঙ্গে আমায় ওয়ার্ক করতে হয়? সেসবের কোনো কিছু ঠিক আছে নাকি?
ক্ষিতি বলল, দেখো, অমন বোকা বোকা চোখ করলে কেউ বোকা হয়ে যায় না, আমি সব বুঝি। অর্ক মেজাজের সুরেই বলল,
রাত দুপুরে বেকার ঝামেলা বাঁধিও না, পাশের ফ্ল্যাটে সব শোনা যাবে।
ক্ষিতি আবার গলার স্বর উঁচু করে বলল, শুনতে দাও সবাইকে, ওরাও জানুক আমি কোন মানুষের সঙ্গে এক ছাতের নিচে থাকি। অর্ক বলল,
বেশি মাথা গরম করিও না, খেতে দাও।
ক্ষিতি বলল, পারবো না আমি, তোমার মাইনে করার চাকরানি নাকি? অর্ক গা থেকে শার্টটা খুলে ছুঁড়ে দিল।
নিকুচি করেছে খাবার
বলে ঘরে চলে গেল। রাতে বিছানায় শুয়ে দুজন দুই দিকে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল। কেউ কারোর সঙ্গে একটাও কথা বলল না। পরদিন অফিসে গিয়ে অর্ক প্রথমেই ইন্দুকে তার বসার রুমে ডাকল, কারণ আগের দিনের বেশিরভাগ সময়টাই একটা প্রজেক্টের ব্যাপারে ইন্দু অর্কর সঙ্গে সঙ্গে ছিল। অর্কর মাথা গরমই ছিল। ইন্দু আসতেই সে তাকে কড়া স্বরে জিজ্ঞাসা করল,
তুমি কি পারফিউম ইউজ করো?
ইন্দু নরম গলায় উত্তর দিল, ডেভিডাপ কুলওয়াটার স্যার। অর্ক বলল,
আমার শার্টে তোমার পারফিউমের গন্ধটা কি করে এলো? Do you know, কাল তোমার পারফিউমের গন্ধটার জন্য আমার ওয়াইফের সঙ্গে আমার রাতে ঝামেলা হয়েছে।
ইত্যাদি আরও বেশ কয়েকটা কড়া কড়া কথা অর্ক ইন্দুকে শুনিয়ে দিল।
ইন্দু তার স্যারের মাথা গরম দেখে জাস্ট একটা সরি বলে তখনের মতো চলে গেল। অর্ক সেদিন তাড়াতাড়ি লিভ নিল, ফ্ল্যাটে ফিরল। ফিরে এসে সত্যিটা জানাতে চাইল ক্ষিতিকে, কিন্তু স্ত্রীরা স্বামীকে যেমন অন্ধের মতো বিশ্বাস করে, তেমন তাদের বিশ্বাসে যদি বিন্দুমাত্র ছেদ পড়ে তবে তার ফল মোটেও ভালো হয় না। রাতে ক্ষিতি তার নিজের মতো ডিনার করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। অর্ককে সে ডিনারের জন্য ডাকল না, পাশ ফিরে দুজনেই শুয়েছিল। আচমকা অর্কর ফোনে SMS এর শব্দ হলো। অর্ক মেসেজ বক্স খুলে দেখে ইন্দুর SMS, তাতে লেখা, I am very penitent sir, please don't mind. Arka reply দিল,
Okay, no problem, I also apologise.
ফের Indur reply, shall I say something? Arka লিখল,
Yes, of course.
Indu কয়েক সেকেন্ড পরেই রিপ্লাই পাঠালো, you are so handsome and endearing. Arka লিখল,
পরিষ্কার করে বলো কি বলতে চাইছো তুমি।
ইন্দু কোনো রকম ভয় ডর না করে লিখে পাঠালো, আমি আপনার প্রেমে পড়ে গেছি স্যার, আমায় আপনি আপনার মতো একটু সময় দিন প্লিজ। SMS বিনিময়ের আওয়াজটা এতক্ষণ নীরবে শুনছিল ক্ষিতি। এবার সে হঠাৎ পাশ ফিরে অর্কর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ইন্দুর শেষ SMSটা দেখে ফোনটা মেঝেই ছুঁড়ে দিয়ে অর্কর সঙ্গে তুমুল কথা কাটাকাটি আরম্ভ করে দিল। অর্ক যত বোঝাতে চায় সত্যিটা, কিন্তু ক্ষিতিকে আর কে বোঝায়, সে যে খেই হারিয়ে ফেলেছে। সে ভেবেই নিয়েছে যে তাদের সম্পর্কে চির ধরেছে। ওদিকে অর্কর মোবাইল মেঝেই পড়ে সুইচ অফ, অতএব অর্ক নিরপরাধের প্রমাণ বিলীন হয়েছে। কয়েকদিন তাদের সংসারে একদম সুখ শান্তি নেই, কেউ কারোর সঙ্গে মুখ দেখাদেখি পর্যন্ত নেই। অর্ক কথা বলতে চাইলে ক্ষিতি তাকে তার কাছে ঘেঁষতে দেয় না। অন্ধ ভালোবাসায় প্রত্যয় একবার হারালে তা জোড়া লাগানো ভীষণ কঠিন। ওদিকে অফিসেও অর্ক ইন্দুকে যা নয় তাই বলেছে তার এমন পাগলামিটা করার জন্য। ইন্দুর জন্য তাদের সংসারে এমন আধার নেমে এসেছে, এই কথা অর্ক ইন্দুকে জানিয়েছে। ভালোবাসার ভিত নড়ে গেলে তার খুঁটিগুলো বড়ই আলগা হয়ে যায়। একদিকে স্ত্রীর অবহেলা, অন্যদিকে ইন্দুর পুনরায় প্রলোভন অর্ককে প্রলোভনের পথেই পা বাড়াতে বাধ্য করে। সে নিজের অজান্তে ক্রমে ক্রমে ইন্দুর প্রতি আসক্ত হয়ে ওঠে, যেন মাদকতা শক্তির বলে সে নেশাগ্রস্ত হয়।
ইন্দু মনে মনে বুঝে নেয় সে অর্ককে হাসিল করতে চলেছে। এই তো সুযোগ, দাও মারতে পারলেই যে কেল্লা ফতে। বিবাহিত পুরুষের প্রতি অনেক মেয়েরই একটা মেন্টাল ক্রাশ জন্মায়। তখন সে আর একজন মেয়ের সংসার ভাঙতেও অপরচুনিটি ছাড়ে না। ইন্দু অর্ককে তার মায়াজালের মুহে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে তাকে একদিন প্রস্তাব দেয়, চলো আমরা বিয়ে করি। ক্ষিতি হলো তোমার পাস্ট, ও তোমার জীবনে থাকলে তুমি উন্নতি করতে পারবে না। অর্ক এটার জন্য একদম তৈরি ছিল না। সে ইন্দুকে কোনো উত্তর দিল না। ইন্দু বারবার একই প্রস্তাব দিতে থাকলো। সেদিন অফিসের ছুটি। অর্ক সকালে ঘুম ভাঙল ইন্দুর SMS পেয়ে। ইন্দু লিখেছে, আজ এসো না, আমরা নিজেদের মধ্যে একটু স্পেশাল টাইম কাটাই। অর্ক রিপ্লাই দিল না। সে তার পাশে ঘুমন্ত ক্ষিতির নিষ্পাপ চোখের দিকে তাকালো। মনে মনে ভাবল, ক্ষিতি তো কোনো ভুল করেনি, সে তাকে ভীষণ ভালোবাসে, তাই তার ওপর অভিমান করেছে। ভুল বোঝাবুঝি চলছে তাদের অন্দরে, তাকে ঠকানো পাপ হবে। সে ঠিক করল, ইন্দুর সঙ্গে কোনো রিলেশনে সে জড়াবে না। ক্ষিতি আর তার মধ্যেকার মিসআন্ডারস্ট্যান্ডিং মিটিয়ে নেবে আজ। যদিও সেটা হলো না। ক্ষিতির জন্য সে চা করে এনে তাকে ডেকে তুলতেই সে চায়ের কাপটা সরিয়ে দিয়ে অর্ককে বলল, আদিক্ষেতা হচ্ছে সকালবেলা, তোমার নাটক আমি বুঝি না ভেবেছ? স্পয়েলড মানুষ একটা। চাটা অর্ক অনেক আকাঙ্ক্ষা ভরেই এনেছিল, তবে ক্ষিতির অমন বিহেভিয়ার লক্ষ্য করে তার মনটা ছোট হয়ে গেল। সে তখনই ইন্দুকে তার SMS এর রিপ্লাই দিল, আমি আসছি আধ ঘন্টার ভেতরে। ইন্দু রিপ্লাই দিল, okay handsome, I wait. Pant shirt পরে বাইরে বেরিয়ে অর্ক চোখে পড়ল আকাশের চারিদিকটা কালো ছেয়ে যেতে আরম্ভ করেছে, কোথাও মেঘ নেই, তাও এমন অন্ধকারের কারণ? আচ্ছা, আগের দিন সে খবরে দেখেছিল সেদিন সূর্যগ্রহণ আছে, অর্থাৎ সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ আসবে, পৃথিবীটা অন্ধকারে ছেয়ে যাবে। ইন্দুর ফ্ল্যাটে পৌঁছে তাকে ফোন করতে গিয়ে অর্কর খেয়াল পড়ল ফোনটা সে বাড়িতেই ফেলে এসেছে। কলিং বেল টিপল। ইন্দু দরজা খুলে অর্ককে উষ্ণ আমন্ত্রণ জানালো। অর্ক ইন্দু শোবার ঘরে গিয়ে বসতেই ইন্দু দুজনার জন্য এনার্জি ড্রিঙ্ক নিয়ে এলো। সে অর্কর পাশে বসল। জানালার বাইরের রহস্যময়ী তমসা, ভেতরের আলোয় ইন্দুর শরীরের প্রভা তাকে যেন হাতছানি দিল। ক্রমশ সংলগ্ন হলো দুটো পিপাসু শরীর।
আচমকা অর্কর চোখে ক্ষিতির অপেক্ষারত মুখখানার ছবি ভেসে উঠল। তার মন জানান দিল ক্ষিতি তার জন্য অপেক্ষা করছে, ঠিক যেমন সূর্যের আলো ফিরে পেতে প্রতীক্ষা করছিল পৃথিবী। অর্ক ইন্দুকে দূরে ঠেলে দিল। ইন্দু প্রশ্ন করল, কি হলো তোমার? অর্ক উঠে পড়ল। ইন্দুকে বলল,
আমি হয়তো বিরাট একটা ভুল করতে যাচ্ছিলাম, আমায় ফিরতে হবে এক্ষুনি।
ইন্দু বলল, একবার আমার দিকটাও ভেবে দেখো, তুমি পারো না আমায় এইভাবে কলঙ্ক দিয়ে চলে যেতে। অর্ক যাওয়ার আগে শুধু একটা কথাই বলে গেল,
আমি তোমায় কলঙ্কিত করিনি এখনো, তবু তুমি নামে ইন্দু, তোমার কলঙ্ক থাকবে চিরকালই।
অর্ক দ্রুত নিজের ফ্ল্যাটে ফিরে ক্ষিতির সামনে তার এই কাজের জন্য ক্ষমা চাইতে যাওয়ার পূর্বেই ক্ষিতি তার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল। অর্ক এটার কারণ ঠিক সেই মুহূর্তে বুঝল না, তবে অনেকদিন পর তার বুকটা ফের জুড়িয়ে গেল। তারপর তার চোখ পড়ল ক্ষিতির হাতে তার সেলফোনটা। সে বুঝল ক্ষিতি সত্যিটা জেনে ফেলেছে। বাইরে তখন সূর্যগ্রহণ সমাপ্ত হতে শুরু হয়েছে। ক্ষিতি অর্থাৎ পৃথিবী এবং অর্ক অর্থাৎ সূর্যের কেন্দ্রস্থল থেকে ইন্দু অর্থাৎ চন্দ্রের বলয় সরে যাচ্ছে। ক্ষিতি কাঁদতে কাঁদতে অর্ককে ভেজা ঠোঁটে বলল,
আমায় তুমি যত খুশি শাস্তি দাও, আমি তোমার উপর সন্দেহ দেখিয়েছি।
অর্ক বলল,
শাস্তি তো পেয়েছি দুজনেই, এবার একটু হাসো। কেউ যেন গ্রহণের কাহিনীর অচিরের গল্পটা জানতে না পারে।
ক্ষিতি ভেজা চোখে হেসে বলল, জানবে না কেউ, তুমিই আমার দীপ্ত। অর্ক হেসে বলল,
তুমি যে আমার পৃথিবী।
পৃথিবীর পরে সূর্যের আলো পুনরায় চুম্বন করল। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে, আর শেয়ার করবে আপনাদের কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে।